গ্রুপ বা প্রতিষ্ঠান বা অনেকে কাজ করে যাচ্ছেন দেশে বিদেশে, এটা নিয়ে করিডোর এবং সিকিউরিটি অ্যাডভাইজার নিয়ে কিছু কথা বলবো, ইলেকশন নিয়ে কথা বলবো, দেন আর্মি এবং সেনাপ্রধান নিয়ে কিছু কথা বলবো, তারপরে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূস এবং তার অ্যাডভাইজার, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো।
একান্ন পার্সেন্ট নারী। তারপরও নারীর অধিকার বিবেচনায়, নারীর জীবন বিবেচনায় সেটা মাইনরিটি তার মানে কি? সংখ্যালঘুত্ব আসলে কি জিনিস? সংখ্যালঘুত্ব হচ্ছে তার অধিকার, তার স্বাধীনতা, তার চলাফেরার জন্য আপনি সিস্টেমেটিক আপনি একটা বৈষম্য সেটার কথা বল একান্ন তারপরও নারীর অধিকার বিবেচনায়, নারীর জীবন বিবেচনায় মাইনরিটি তার মানে কি?
আপনারা যদি আমার কথাগুলো শুনতে না পান তাহলে আমাকে জানাবেন, কারণ বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি কষ্ট করে এতগুলো তথ্য উপাত্ত এখানে শেয়ার করলাম, বাট আপনারা যদি শুনতে না পান সেটা অবশ্যই একটা মিসিং হয়ে যাবে।
সংখ্যালঘুত্ব আসলে কি জিনিস? সংখ্যালঘুত্ব হচ্ছে তার অধিকার, তার স্বাধীনতা, তার চলাফেরার জন্য আপনি যেই
দেখেন, এই মুহূর্তে খেয়াল করে দেখবেন যে একটা সময় বাংলাদেশের সব মানুষ সেনাবাহিনীর প্রশংসা করছে পাঁচই আগস্টের পরে।
আপনি একটা বৈষম্য করে সেটার কথা বল একান্ন তারপরও নারীর অধিকার, নারীর জীবন বিবেচনায় সংখ্যালঘু।
সেই বাংলাদেশে যে সেনাবাহিনীকে হিরো বানালো, সেই বাংলাদেশে দেখবেন এখন বিরাট একটা গ্রুপ সেনা প্রধান তথা সেনাবাহিনীর বিরুদ্ধে, এবং আমাদের রিটায়ার্ড কমিউনিটির মধ্যে একটা অনেকগুলো বিভাগ হয়ে গিয়েছে, বিভাজন।
তার মানে কি? সংখ্যালঘুত্ব আসলে কি জিনিস? সংখ্যালঘুত্ব হচ্ছে তার অধিকার, তার স্বাধীনতা, তার
পাশাপাশি আমাদের সেনা সদস্যরাও কিছু ঘটনা প্রেস ক্লাবে ঘটিয়েছে।
সিস্টেমেটিক আপনি একটা বৈষম্য করে সেটার কথা বল
আপনি খেয়াল করে দেখেন, শেখ হাসিনার আমলেও এত বিভাজন হয়নি যে বিভাজনটা সেনাবাহিনীর মধ্যে আমরা পাঁচই আগস্টের পরে দেখতে পাচ্ছি।
তারপরও নারীর অধিকার জীবন সংখ্যালঘু করে আছে। তার মানে কি?
কেন? এটা কি শুধু আমাদের দেশের মানুষের কারণে?
সংখ্যালঘুত্ব আসলে সংখ্যালঘুত্ব হচ্ছে তার অধিকার, তার স্বাধীনতা, তার চলাফেরার জন্য আপনি সিস্টেমেটিক আপনি একটা বৈষম্য করে সেটার কথা বল
না, কারণ এখানে আমাদের দেশ বিদেশ, আমাদের প্রতিবেশী দেশ থেকে শুরু করে বিভিন্ন জায়গা আমাদের অনেকগুলো শত্রু আছে। আমরা এই জায়গাটা আইডেন্টিফাই করতে না পারার কারণে আমরা নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে যে আমরা একসাথে যুদ্ধ করেছি, ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, সেই আমরাই আজকে কামড়াকামড়ি করছি।
নারীর অধিকার নারীর জীবন সংখ্যালঘু করে আছে। তার মানে কি?
আমাদের রিটায়ার্ড অফিসারদের মধ্যে কতিপয় বিভিন্ন মানুষ আছে যারা উস্কানি দিয়ে আমাদের মধ্যে বিভেদ তৈরি করে রেখেছে।
সংখ্যালঘুত্ব সংখ্যালঘুত্ব হচ্ছে তার অধিকার, তার স্বাধীনতা, তার চলাফেরার জন্য আপনি যেই সিস্টেমেটিক আপনি একটা বৈষম্য করে সেটার কথা বল নারী
আমাদের কিছু অফিসার একদিকে কাজ করছে, আরেক কিছু অফিসার অন্যদিকে কাজ করছে। আবার সেনাপ্রধানকে নিয়ে আলোচনা করছে, সেনাবাহিনীকে নিয়ে বলছে, আবার সার্ভিং অফিসারদের নিয়ে কথা বলছে, সার্ভিং অফিসাররা আবার আমাদের রিটায়ার্ড অফিসারদের কিছু গোপন বিষয় প্রকাশ করছে।
অধিকার, নারীর জীবন বিবেচনা। তার মানে কি? সংখ্যালঘুত্ব আসলে কি জিনিস?
এই যে বিপরীতমুখী, পরস্পরমুখী এই যে একটা কনফ্লিক্ট সিচুয়েশন, এর মাধ্যমে আমরা আমাদের দেশের সবচেয়ে বড় ক্ষতি করছি।
সংখ্যালঘুত্ব হচ্ছে তার অধিকার, তার স্বাধীনতা, তার চলাফেরার জন্য সিস্টেমেটিক আপনি একটা বৈষম্য করে সেটার কথা বল
কারণ সেনা সেনাবাহিনী হচ্ছে সার্বভৌমত্বের প্রতীক, সেই সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তারপরও নারীর অধিকার বিবেচনা, জীবন বিবেচনা সেটা মাইনরিটি।
আমি ব্যক্তি সেনাবাহিনী একজন কর্মকর্তা বা একজন, দুইজন, পাঁচজন, দশজন সেনা কর্মকর্তা শেষ হয়ে গেল, সাতাশ জন সাতান্ন জন কর্মকর্তা শেষ হয়ে যাওয়ার পরও সেনাবাহিনী কিন্তু বেঁচে আছে, তাই না?
তার মানে কি? সংখ্যালঘুত্ব সংখ্যালঘুত্ব তার তার স্বাধীনতা, তার চলাফেরার জন্য সিস্টেমেটিক আপনি একটা বৈষম্য করে সেটার কথা বল একান্ন পার্সেন্ট
এখন চলছে, কিন্তু ভালো হোক আর মন্দ হোক, কিন্তু আমরা অফিসাররা না থাকলেও ইনস্টিটিউশন কিন্তু আমাদের চলতে হবে।
নারীর অধিকার বিবেচনায়, নারীর জীবন বিবেচনায় মাইনরিটি।
কিন্তু সেই ইনস্টিটিউশনকে কিন্তু আমরা ধ্বংস করে দিচ্ছি। কেন?
তার মানে কি? সংখ্যালঘুত্ব কি জিনিস?
এই যে আমরা পরস্পর আমরা যে একজন আরেকজনের মধ্যে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়ে পরস্পর পরস্পরের গোপন কথাগুলো আমরা বের করে দিচ্ছি।
সংখ্যালঘুত্ব হচ্ছে তার তার স্বাধীনতা, তার চলাফেরার জন্য আপনি সিস্টেমেটিক আপনি একটা বৈষম্য করে সেটার কথা বল
আজকে কথা ধরেন ব্রিগেডিয়ার হাসান নাসির, তিনি কারোর বিরুদ্ধে অনেকগুলো কথা বললেন, তাকে আবার এক আবার আরেক পক্ষ ওই সেনাপ্রধান বা আর্মিকে যে বলছে আপনাদের নামে তো হাসান নাসিরটা বলছে, তখন তার বিরুদ্ধে আবার কথা বের হয়ে যাচ্ছে।
নারীর অধিকার বিবেচনা, জীবন বিবেচনা। তার মানে কি? সংখ্যালঘুত্ব আসলে কি জিনিস? সংখ্যালঘু তার তার স্বাধীনতা, তার
আবার হাসান নাসিরকে যে কেউ বলছে আপনি জানেন না তো আপনার বিরুদ্ধে তো আর্মির অমুক অমুক আপনার বিরুদ্ধে আছে, তিনি আবার তাদেরকে নিয়ে অনেক কথা বলছেন।
আপনি একটা বৈষম্য করে সেটার কথা বল একান্ন পার্সেন্ট নারী।
আলটিমেটলি আমরা মিউচুয়ালি ডিস্ট্রয় করছি পরস্পরকে।
তারপরও নারীর নারীর জীবন
দয়া করে এই জায়গায় আমাদের থামা উচিত এবং আপনার দেশবাসী দয়া করে উস্কানিটা আর দিয়েন না।
তার মানে কি?
কেন উস্কানি দেওয়া উচিত না সেই প্রসঙ্গে আমি আসছি।
সংখ্যালঘুত্ব আসলে কি জিনিস? সংখ্যালঘুত্ব হচ্ছে তার তার স্বাধীনতা, তার চলাফেরার জন্য
সেনাবাহিনী ধরেন আপনাদের এক্সপেক্টেড ফল তারা বা ভূমিকা পালন করছে না, সেক্ষেত্রে কি করণীয়?
আপনি একটা বৈষম্য করে রেখেছেন, সেটার কথা বলেন।
আমি নেক্সট বিষয়টা আসবো আপনার করিডোর নিয়ে।
তারপরও নারীর অধিকার, নারীর বিবেচনা সেটা সব মাইনরিটি হয়ে আসে।
এই যে একজন সিকিউরিটি অ্যাডভাইজার, আপনারাই বলেন, সরি আমার তো ঠান্ডা লেগেছে, এই যে একজন সিকিউরিটি অ্যাডভাইজার মিস্টার খলিলুর রহমান, তিনি বাংলাদেশের নাগরিকত্ব নাই, যে মানুষটার আমেরিকার একজন সিটিজেন, তিনি কি করে বাংলাদেশে একজন সিকিউরিটি অ্যাডভাইজার হন?
সংখ্যালঘুত্ব, সংখ্যালঘুত্ব তার চলাফেরার আপনি একটা সেটার কথা বলেন, একান্ন পার্সেন্ট নারী।
সিকিউরিটি অ্যাডভাইজার হয়েছেন তাও মানলাম, ঠিক আছে, সে কি পারে একটা ন্যাশনাল সিকিউরিটি নিয়ে কাজ করতে যে করিডোরের মতো একটা বিষয় নিয়ে তিনি সিদ্ধান্ত দেওয়ার পূর্বে রাজনীতিবিদদের সাথে কথা বলেন না বলেন, প্রতিরক্ষা বাহিনীর সাথে কথা বলা উচিত ছিল না?
নারীর অধিকার বিবেচনায় মাইনরিটি হয়ে আসে। তার মানে কি সংখ্যালঘুত্ব, সংখ্যালঘু তার অধিকার, তার স্বাধীনতা, তার চলাফেরার জন্য
সেনাবাহিনী, নেভি, এয়ারফোর্সের সাথে কথা বলা উচিত ছিল না?
আপনি একটা বৈষম্য করে সেটার কথা বল, একান্ন পার্সেন্ট নারী
তিনি কি করে তাদেরকে ইগনোর করতে পারলেন? আবার সেই সেনাবাহিনীকে আপনি বাংলাদেশের ইনএক্টিভ সিভিল পাওয়ারে ন্যাশনাল ইন্টারেস্ট আপনি ডিপ্লয় করে রেখেছেন।
জীবন মাইনরিটি হয়ে আসে।
যদি মনে করেন সেনাবাহিনী অযোগ্য, সেনাবাহিনী আপনার শত্রুর প্রতিপক্ষ, আপনি একটা রাষ্ট্রের দায়িত্বে থেকে আপনি একটা বাহিনীকে প্রতিপক্ষ যদি ভাবেন, তাহলে সেই বাহিনীকে আপনি কোন ভরসায় মাঠে নামিয়েছেন?
আপনি কি সংখ্যালঘু তার অধিকার, তার চলাফেরার সিস্টেমেটিক আপনি একটা বৈষম্য করে
মাঠ থেকে তাদেরকে বিদায় করিয়ে দেখি বাংলাদেশ চালান না, আপনি কিভাবে চালাইতে পারেন?
নারী, তারপরও নারীর নারীর মাইনরিটি হয়ে আসে।
এটা একটা ভুল করছেন। আচ্ছা, তারপরে আমি আসি এখন করিডোরের বিষয়টা। আমরা কিন্তু ঝোঁকে মাতাল।
সংখ্যালঘু কি জিনিস?
দেখেন, করিডোর বিষয়টা আপনাকে বুঝতে হবে।
সংখ্যা তার অধিকার
বসনিয়া হার্জেগোভিনা যুদ্ধের সময় জাতিসংঘ কিন্তু মানবিক করিডোর সহায়তা দিয়েছিল এবং যার ফলে আপনার ওই জায়গায় কিন্তু ন্যাটো স্থায়ী ঘাঁটি তৈরি করেছিল।
সিস্টেমেটিক আপনি একটা নারী, তারপরও
তারপরে ইরাকে যখন নো ফ্লাই জোন আপনার তৈরি নামে যখন আপনার ই করা হয়, নামক আপনার মানবিক করিডোর দেওয়া হয়, সেখানেও কিন্তু আমেরিকা তারা তাদের ওখানে একটা ঘাঁটি তৈরি করে।
মাইনরিটি হয়ে আসে। তার মানে কি জিনিস হচ্ছে তার অধিকার, তার স্বাধীনতা,
তারপর দুই হাজার এগারো সালে যখন আপনার
আপনি একটা
ন্যাটো এবং জাতিসংঘ লিবিয়ার বেনগাজিতে মানবিক করিডোর দেয়, তখনও কিন্তু এটাও কিন্তু আপনার ওই লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফির পতনের পথ তৈরি করে দেয়।
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দাম হোসেন। জনাব সাদ্দাম হোসেন, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আবার একই সাথে আপনার যখন সিরিয়ার আলেপ্পোতে আপনার রাকা অঞ্চলে যখন মানবিক করিডোর প্রতিষ্ঠার নামে পশ্চিমাদের আপনার অন্তরীণ করিডোর তৈরি করা হয়েছিল, তখনও কিন্তু সিরিয়ায় এক যুগের বেশি সময় যুদ্ধ তৈরি হয়।
আমাদের সঙ্গে আরো রয়েছেন বাংলাদেশ পরিষদের সদস্য সচিব জনাব নুরুল হক নূর। জনাব নুরুল হক নূর, আপনার কে স্বাগত জানাই। আপনি সময় করে আমাদেরকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। ছাত্রলীগ এখন একটা নিষিদ্ধ সংগঠন এবং এই নিষিদ্ধ সংগঠন রাজনৈতিক সংগঠন হিসেবে তাদের একটা নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা সমর্থিত ছিল, এইটা আপনি কিভাবে দেখেন?
তো এক কথা হচ্ছে, যত মানবিক করিডোর দেওয়া হয়েছে এগুলো বিশ্লেষণ করলে আপনারা দেখতে পাবেন যে প্রতিটা জায়গায় কিন্তু ভবিষ্যৎটা কিন্তু উল্টা দিকে চলে গিয়েছে।
প্রথমে আমরা ছাত্রলীগের পক্ষ থেকে সুস্পষ্ট বলেছি যে এটির কোনো যৌক্তিক ভিত্তি, কোনো আইন ভিত্তি, কোনো নৈতিক ভিত্তি কোনো কিছুই নেই।
সো দেশের যে সার্বভৌমত্ব বা আমাদের যে সীমান্ত আছে সেটাকে আমরা স্বীকার করি। এখন এই সীমান্ত পার হয়ে তাতে আমাদের দেশে বা অন্য দেশে আমি যখন কিছু পাঠাবো, এই জায়গায় তো আপনার প্রতিরক্ষা বাহিনীর সাথে আলোচনা করতে হবে, তাই না?
এজন্য এটিকে আমরা মোটেই কেয়ার করি, এটিকে আমরা ন্যূনতম পরোয়াও করি না। এবং সত্যিকার অর্থে যারা পাকিস্তান সামরিক বাহিনী চলাকালীন সময় বাংলাদেশ আওয়ামী লীগ সহ আমাদের বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, যারা সামরিক স্বৈর শাসক, যারা বাংলাদেশের জনগণের উপর যারা জবরদখল করে ব্যক্তিগত ক্ষমতা চাপিয়ে দিয়েছে, তারা যখন আমাদেরকে নিষিদ্ধ করে, আমরা মনে করি এই নিষিদ্ধ বাংলাদেশ ছাত্রলীগের জন্য বহ না, এটি আমাদের জন্য সমান।
আপনি সীমান্ত রক্ষা বাহিনীর সাথেও আপনার আলোচনা করতে হবে। তো আপনি এক এক দেশ থেকে আরেক দেশে কিছু আনা নেওয়া করবেন, সেখানে প্রতিরক্ষা বাহিনী বা প্যারামিলিটারি ফোর্স কারোর সাথে আলোচনার প্রয়োজন ছিল না? এই যে করিডোর নামক যে সিদ্ধান্ত নেওয়া হলো, আমি ভুলে যান এটা ভালো মন্দ, এটার পজিটিভ ইম্প্যাক্ট, হ্যাঁ অনেক বড় কিছু উদ্ধার হতে পারে, বাট এটা রাইট ওয়েতে কেন করা হলো না?
এবং তারা মূলত এটি করেছে, তারা যেটি রিসেট বাটন, যেটি তারা বলেছে যে তারা আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার, গণতান্ত্রিক অধিকার সবকিছুকে ধূলিসাৎ নতুন করে পঁচিশ সালে বাংলাদেশের যে যাত্রা শুরু হচ্ছে সেটি যে করতে যাচ্ছে সেই রিসেট বাটন ইমপ্লিমেন্ট করার একটি প্রাথমিক লক্ষ্য হিসেবে তারা বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা জারি করেছে।
এই যে কিছু কিছু কাজগুলো বর্তমান সরকার করছে, এটা একতরফা। ওই যে আপনার যেমন ওই যে নারী সংস্কারমূলক যে ইয়েটা, যেখানে ওই ইলিয়াস একটা পোস্ট দিয়েছে যে এদের একজনও তো স্বামী সংসার নেই, তারা কিভাবে নারীদের সংস্কার করবে। কথাগুলো শুনতে খারাপ শোনা গেল, আসলে তো সেখানে ধার্মিক লোক লোকদের রাখা উচিত ছিল না, একজনও তো প্রতিনিধি থাকা উচিত ছিল, সব ধর্মের প্রতিনিধি থাকা উচিত ছিল।
এবং আরেকটি বিষয় আমি মনে করি সেটি হচ্ছে তারা যে আমাদের একাত্তরেও প্রসঙ্গটা আছে, তাদের তো জনগণের ম্যান্ডেট নেই, তারা অগণতান্ত্রিক, অবৈধ এবং অসাংবিধানিক।
ঠিক একইভাবে যতগুলো কাজ জায়গায় কাজ হচ্ছে সেখানে মন গড়া লোকজনকে নিয়ে আসছেন।
এই অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে।
এবং আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস এক ধরনের নেপোটিজম করছেন।
এবং আরেকটি বিষয়, এই গণহত্যা, এই বিষয়গুলো বলতে বলতে তারা যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে এবং আমরা যেটি মনে করি একটি ফৌজদারি অপরাধ, একটি আইন আইনগত তদন্তের বিষয়।
আমি সত্যি ডক্টর মোহাম্মদ ইউনূস এত শ্রদ্ধাভাজন একটি একজন ব্যক্তি, যাদের যার প্রতি আমাদের এক্সপেকটেশন আকাশচুম্বী ছিল, যিনি হবেন এমন একটা দৃষ্টান্ত যিনি বাংলাদেশকে দেখিয়ে দিবেন যে নেপোটিজম বলে বা এই যে আত্মীয়করণ বা আপনজনদেরকে, নিজের চেনা জানা লোকজনদেরকে বিভিন্ন পদ পজিশন দেওয়া, এই স্বভাব বা এই ইল প্র্যাকটিস এটা চিরতরে দূর করতে হবে।
আমরা যেটি মনে করি সেটি হচ্ছে এই নির্মম হত্যাকাণ্ডের সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে তারাই আজকে ক্ষমতাসীন রয়েছে। সেই দায়কে আড়াল করার জন্য তারা বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা এই অস্ত্র অস্ত্র
সেটা না করে তিনি কিন্তু উল্টাটা করেছেন।
এই আকাঙ্ক্ষা দিয়ে আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে এবং যে আন্দোলনে আসলে সবাই অংশগ্রহণ করেছে, কারণ এই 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 সরকারের পতন, সেই আকাঙ্ক্ষা ডক্টর ইউনূস সরকার, আমরা এটাকে ডক্টর ইউনূস সরকার বলবো না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার বলবো?
যত উপদেষ্টা, বিশেষ সহকারী যাদেরকে যাদেরকে বিভিন্ন জায়গায় বসিয়েছেন, প্রতিটা জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস নেপোটিজম করেছেন, তার নিজস্ব চেনা জানা ব্যক্তিকে করেছেন। আপনি বলেন, এই যে বিনিয়োগের বোর্ডের দায়িত্ব দেওয়া হচ্ছে আশিক, তার চেয়ে কি যোগ্য কেউ ছিল না? উনি কি কোথাও কোনো সার্কুলার বা কোনো টেস্ট, কোনো থিঙ্ক ট্যাঙ্ক গ্রুপ, কোনো কাউকে কোথাও কোনো আলোচনায় বসেছেন যে আমরা এই জায়গার জন্য কেমন মানুষ থাকা উচিত?
কারণ তাদেরই দেখা যাচ্ছে ডক্টর ইউনূসও বলছে তারাই আজকে।
এই সরকার কিন্তু সেটি চারিত্রিক প্রমাণই রেখেছে।
আপনি যতই ব্রিলিয়ান্ট হন, যত আপনি মেধাবী হন, মেধা কখনো অভিজ্ঞতার অর্জনটা দিতে পারে না।
এক হচ্ছে সাংবিধানিক তাদের যে বক্তব্য আমরা ইতিমধ্যে শুনেছি, রাজনৈতিক মতামতের পার্থক্য থাকতে পারে, গণতান্ত্রিক বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে, আমাদেরও ত্রুটি ভুলভ্রান্তি থাকতে পারে, এটা বিষয় নিয়ে খোলামেলা আলোচনাকে আমরা স্বাগত জানাই।
একটা মানুষ বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর চাকরি করে একজন সচিব, জেনারেল, একজন ব্যবসায়ী হওয়ার পরে তিনি যা শিখেন, এটা হার্ভার্ড, ক্যামব্রিজ ইউনিভার্সিটি তারা কিন্তু তাদের বই পুস্তক পড়া শেখাতে পারবে না।
কিন্তু তারা আজকে যে বিষয়টিকে সামনে রেখে রিসেট বাটনের কথা নিয়ে এসেছে, কাজে কর্মে যদি আমরা সেটি প্রতিটা আমরা দেখতে পাই মুক্তিযুদ্ধের অঙ্গীকার, মুক্তিযোদ্ধাদের প্রতি বাংলাদেশের গণতান্ত্রিক সম্মাননা রয়েছে সেটিকে ধূলিসাৎ করা এবং একাত্তর প্রতিস্থাপিত করার একটি প্রচেষ্টা এবং আমাদের একাত্তর সালের ব্যাপারে বাংলাদেশের জনগণের যে দৃষ্টিভঙ্গি সেই দৃষ্টিভঙ্গিকে বদলে দেওয়ার একটি অপচেষ্টা আমরা দেখতে পাচ্ছি।
যে কারণে স্পেশালি হার্ভার্ড ইউনিভার্সিটিতে স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে তার অভিজ্ঞতা অন্যতম একটা মূল্যায়নের পাপকাঠি মাপকাঠি হিসেবে রাখেন। কিন্তু আমাদের দেশে দুঃখের বিষয়, হুট করেই কিছু ব্যক্তিকে নিয়ে আসলো, চেক করে দেখলো না যে কোন পজিশনে আসলে কেমন মানুষ দরকার।
এবং সরকারের প্রতিমন্ত্রী যে লক্ষ্যমাত্রা ছিল সেটি গণতান্ত্রিক সেটি শোষণ মুক্ত, সেটি এক ধরনের ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা, সেটিকে আজকে ধূলিসাৎ করার যে প্রয়াস আমরা দেখতে পাচ্ছি, সুস্পষ্টভাবেই তারা আসলে এই তারা বিশ্বাস করে এবং আমাদের স্বাধীনতার অঙ্গীকারে তারা বিশ্বাস করে না বলে আমি মনে করি।
একটা কাজ পারবেন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় কমিউনিকেশন কানেকশন করবেন, কিন্তু একটা অ্যাসেসমেন্ট, ইম্প্যাক্ট অ্যানালাইসিস যে আমি এই সিদ্ধান্তটা নিলে এটার পাল্টা কি ঘটনা ঘটতে পারে, রিয়াকশন কি হতে পারে, এই যে রিয়াকশন কি হতে পারে, এই সেন্সটা কাজ করবে তখনই যখন আপনার অভিজ্ঞতা থাকবে। আপনার ফলো আপটা কি হবে। একজন দেখবেন সবচেয়ে বেশি কোন ডাক্তাররা বুঝে এই ওষুধের রিয়াকশনটা কি হবে, যারা বেশি অভিজ্ঞ।
আচ্ছা, আমি প্রশ্নটা thank you, আমি প্রশ্নটা বলছি, আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা খেয়াল করেছি যে ছাত্রলীগে থাকা ছাত্র শিবির নেতার আত্মপ্রকাশ নানাভাবে, এমনকি জুলাই আন্দোলনের সমন্বয়কও আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিবির নেতা।
যিনি এমবিবিএস পাশ করে আছেন তিনি কিন্তু এটা বুঝবেন না, তিনি রোগ হয়তো আইডেন্টিফাই করতে পারবেন হয়তো বা বা কিছু কিছু ক্ষেত্রে নির্ণয় করতে পারবেন, কিন্তু অনেক বিষয় তিনি পারবেন না।
এই ধরনের কৌশলের কারণে গত পনেরো বছর শিক্ষার্থী গণতান্ত্রিক আপনার যে কেরিয়ার সবই আপনারা ঠিক রাখতে পেরেছেন, কিন্তু ছাত্রদলের অনেকে বিগত কেরিয়ার ধ্বংস হয়ে গেছে বিগত সরকারের ছাত্রলীগের নির্দেশনা।
তো আমাদের দেশে এই গাফিলতিগুলো হচ্ছে, যে যেটার জন্য আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস দায়ী। তারপর আমি এখন বলবো সেনা প্রধান এবং আর্মি নিয়ে ইলেকশন। আপনারা বলেন, এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার আপনি যদি মনে করে থাকেন যে
অনুপ্রবেশের এই রাজনীতি কি আপনাদের সাংগঠনিক
হ্যাঁ, এই ধরনের কিছু বিচ্যুতি অবশ্যই ঘটেছে এবং নির্মূল দল বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে যথেষ্ট তারা প্রশংসা করেছে, ছাত্রলীগের প্রতি নানাভাবে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে।
নির্বাচনের মাধ্যমে আপনার বিএনপি বা যে কোনো দল ক্ষমতায় আসলো, তারা তো একই আওয়ামী লীগ করবে, ফ্যাসিজম করবে, মানলাম আপনাদের কথা, ঠিক আছে, বিএনপি ক্ষমতায় এসে আওয়ামী লীগের মতো কাজ করবে, আমি মেনে নিলাম। এখন আপনি আমাকে বলেন, তাহলে আপনি যে ক্ষমতায় থাকবেন কতদিন থাকবেন?
ছাত্রলীগ সাংগঠনিক কাঠামোতে যদিও আপনি যে কথা বললেন সাংগঠনিক কাঠামোতে তাদের অন্তর্ভুক্ত করেছে।
আপনি কিন্তু টাইমলাইন দিয়েছেন? আপনি কি কি সংস্কার করবেন, কি কি করেছেন এই পর্যন্ত?
আজকেও আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের যখন পূর্ণাঙ্গ কমিটি গঠিত হয়েছে, সেখানেও আমরা সমন্বয়কদের একটা অংশকে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় যারা সমন্বয়ক পদে ছিল তারা ছাত্র শিবির রয়েছে।
কোনো স্পেসিফিক আপনার কোনো এটা নিয়ে কোনো এজেন্ডা বা কোনো স্পেসিফিক কোনো লাইন দেওয়া আছে, মানে আপনার ডেডলাইন দেওয়া আছে? নাই। আপনি আপনার মতো করে এখানে ক্ষমতায় থেকে একটা কমফোর্ট জোন তৈরি করছেন।
স্বাভাবিকভাবে আমরা দেখেছি যে একটি ছাত্র আন্দোলন, ইস্যুভিত্তিক আন্দোলন, সেই আন্দোলনের ব্যাপারে শিক্ষার্থীদের সমীচীন থাকে, শিক্ষার্থীরা জড়িত থাকে, শিক্ষার্থীরা সমস্যাটির সমাধান চায়, এটি একটি স্বাভাবিক বিষয়।
কমফোর্ট জোন আপনাকে এমন একটা ফিলিংস দিচ্ছে, যদি নির্বাচন হয় অন্য সরকার আসে তাহলে তো আমাদের দাম কমে যাবে, আমাদেরকে কেউ জিজ্ঞাসাবাদ করবে না, আমাদের কমফোর্ট জোনটা চলে যাবে।
এবং আমরা দেখি যে এই ইস্যুটিকে যেভাবে ব্যবহার করা হয়েছে এবং এই ইস্যুটি কেন্দ্র করে তারা যদি সত্যিকার অর্থেই ইস্যুভিত্তিক আন্দোলন থাকতো, ছাত্রদের প্রকৃত যে লক্ষ্য ছিল কোটা সংস্কার, সেই ব্যাপারটিতে ছাত্ররা যদি থাকতো এবং ছাত্রদেরকে ভিন্ন খাতে প্রবাহিত করার যে তাদের ব্যাপারে বিভিন্ন খাতে প্রবাহিত না করার জন্য তাদের কোনো লক্ষ্য থাকতো, তাহলে কিন্তু এই করিডোরকে আড়াল করার কোনো, প্রথম কথা হচ্ছে যে এই কোটা ইস্যুর আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ আমাদের জায়গা থেকে আমরা দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছি।
সে কারণে আপনারা আপনারা বিভিন্ন নাটক ড্রামা তৈরি করে আপনারা কিন্তু সরকার দীর্ঘদিন থেকে যাচ্ছেন। কিন্তু আপনাকে সাংবিধানিকভাবে আপনার এই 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 ক্ষমতাটা কি আছে? অন্তর্বর্তীকালীন সরকার শব্দটার অর্থটা কি? আপনি, আমি বুঝতেছি আপনি অনেক দিন থাকলে হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনি কিসের ভিত্তিতে থাকতেছেন? আপনি স্পেসিফিক আপনার কোনো কাজের আপনার অ্যাচিভমেন্ট দেখাইতে পারছেন না যে আমার এই কদিনে এই অ্যাচিভমেন্টগুলো করেছে না। আচ্ছা, তারপরে হচ্ছে সেনাবাহিনীর মতো একটা মিলিটারি ফোর্সকে আপনি এত বড় একটা মিলিটারি, যে বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষার প্রতীক, আপনি দেশ রক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিফেন্স, সেই প্রতিরক্ষা বাহিনীকে আপনি ট্রেনিং এর বাইরে রেখে দিচ্ছেন।
শিক্ষার্থীরা জানে আজকে বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে যতই একটা নিষেধাজ্ঞা দেওয়া হোক, বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে যতই প্রোপাগান্ডা পরিচালনা করা হোক, শিক্ষার্থীরা কিন্তু জানে যে কোটা সংস্কারের ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগের আন্দোলন এবং বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কার করার জন্য সকল পক্ষের সঙ্গে কথা বলা, আইনগতভাবে বিষয়টি মোকাবেলা করা, সরকারের কাছে বিষয়টি তুলে ধরা এবং সমাধান নিয়ে আসা, বাংলাদেশ ছাত্রলীগ এটির মধ্যেই সীমাবদ্ধ ছিল।
আজকে আট মাসের অধিক সময় ধরে ট্রেনিং এর বাইরে, প্রশিক্ষণ নাই, তাদের এক্সারসাইজ নেই, অনুশীলন নেই। একটা রেগুলার বাহিনী কি করে আপনার এতদিন এক্সারসাইজের বাইরে থাকতে পারে?
কিন্তু আমরা যেটি দেখতে পেয়েছি বাংলাদেশের যে যারা স্বীকারোক্তি দিচ্ছে যে আজকে তারা বলছে তাদের ছিল, তারা বলছে তারা সরকার করা, শিক্ষার্থীদের সেন্সিটিভ ফিলিং গুলো না হলে তারা এই ধরনের পরিস্থিতি তৈরি করতে পারতো না, এগুলো তারা বলছে।
আপনি অনির্দিষ্টকালের জন্য সেনাবাহিনীকে রেখে দিবেন, তার মানে কি কোন দেশ হয়তো চাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী এইভাবে মাঠে থাকুক, প্রশিক্ষণ হবে না, ট্রেনিং হবে না, কোনো এক্সারসাইজ অনুশীলন হবে না, তারা পেশাদারিত্ব ভুলে যাবে, তারা এক পর্যায়ে এই আর্মি সিভিল কাজে অভ্যস্ত হয়ে যাবে অ্যান্ড সেনাবাহিনীর লোকজনগুলো বৈষয়িক কাজে সম্পৃক্ত হয়ে যাবে।
আমরা বাংলাদেশ ছাত্রলীগের কিংবা বাংলাদেশ ছাত্রলীগ নয়, আমরা যদি বাংলাদেশের ছাত্র রাজনীতির বিষয়টি আমরা একেবারে বিশেষভাবে খেয়াল রাখি, তাহলে দেখব যে এই যে এক ধরনের ডিসগাইজ, এক ধরনের অনুপ্রবেশের মাধ্যমে ছাত্রদের এক ধরনের
সেনাবাহিনীকে কেন একটা আলাদা ক্যান্টনমেন্টে ব্যারাকে রাখা হয় বলেন, এটার কারণটা কি?
ভিন্ন রূপ ধারণ করে অনুপ্রবেশ ঘটাচ্ছে।
যাতে তারা সিভিল সোসাইটির সাথে মিশে তাদের দ্বারা প্রভাবিত না হয়ে শৃঙ্খলা বিঘ্ন ঘটায় বা তারা উচ্ছৃঙ্খল হতে যাতে না পারে।
বাংলাদেশ ছাত্রলীগও শিকার হয়েছে, অন্যান্য প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর অভ্যন্তরেও কিন্তু এই ধরনের মৌলবাদী সংগঠনগুলো অনুপ্রবেশ ঘটেছে। শুধু তাই নয়, সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো, বিভিন্ন সমিতিগুলো, এগুলোতেও কিন্তু এই এদের অনুপ্রবেশকে আমরা এবার আমরা নুরুল হক নুরের কাছে জানতে চাইব যে গত ছয় সাত বছরে এই ব্যাপার নিয়ে একক হিসাবে ছাত্রলীগের হাতে মার খেয়েছেন সবচেয়ে বেশি আপনি।
পুলিশ যেমন অনেক জায়গায় বেসামরিক লোকজনের সাথে বেসামরিক পরিবেশে কাজ করে, কিন্তু পুলিশ অনেক ক্ষেত্রে তারা তাদের সততা ধরে রাখতে পারে না, এটা কিন্তু একটা সীমাবদ্ধতা। এ কারণে সেনাবাহিনীকে সবসময় সেন্সিটিভ অর্গানাইজেশন, সবসময় সাধারণ জনগণ থেকে বাইরে রাখা হয়। আর আপনি সেই সেনাবাহিনীকে মাঠে মাসের পর মাস রেখে দিয়েছেন এবং অনির্দিষ্টকালের জন্য।
শিকার হয়েছেন, জীবনের ঝুঁকির মধ্যে পড়েছেন। যারা আপনাকে বিভিন্ন সময় বলেছেন যে ছাত্রলীগ আসলে একটা নিষিদ্ধ সংগঠন এবং এই নিষিদ্ধ সংগঠন বা একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে একটা নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা জনমত তৈরি হয়েছিল, এই নিষিদ্ধের তালির মধ্যে আপনিও ছিলেন কিনা?
এখন সেনাবাহিনী ইলেকশনের কথা বললে সেনাবাহিনীর দোষ, তো ইলেকশনের কথা সেনাবাহিনী তার জায়গা থেকে করবে না তো অনির্দিষ্টকালের জন্য মাঠে পড়ে থাকবে? আর এই কথা বলার জন্য এখন ওয়াকার ওয়াকার সাহেব খারাপ, সেনাবাহিনীর সার্ভিং অফিসার জেনারেল সবাই খারাপ। এখন আপনি আমাকে উত্তর দেন, শেখ হাসিনা যখন ফ্যাসিজম করেছে, অন্যায় করেছে, তার অন্যায়ের বিরুদ্ধে ওয়াকার সাহেব যখন ভূমি যখন ভূমিকা নিল তখন তাকে হিরো বানিয়েছিলেন।
এখানে গণ অভ্যুত্থানের পরে গণমানুষের এই আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ সহ এই ফ্যাসিবাদের দোসর, তাদের প্রতি ঘৃণা তৈরি হয়েছে।
এই একই ওয়াকার সাহেব ভাই, একই সেনাবাহিনী যখন এই ইউনূস সাহেবের এই অনির্দিষ্টকালীন এই যে কাজকর্ম, এই কিছু অনিয়ম, এগুলোর কারণে যখন উনি পূর্ণ সমর্থন দিচ্ছে না, তখন তিনি খারাপ হয়ে গেলেন।
মানুষ আসলে তাদের গল্প শুনতে চান, এটা হলে আমরা লক্ষ্য করেছি যে আমাদের ঢাকা শহর সহ বড় একটা অংশের মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল, তারা বলছে যে যেখানে জার্মানি কিংবা ইটালির মতন দেশে ফ্যাসিবাদের কারণে মুসোলিনি পার্টি কিংবা হিটলারের নাৎসি পার্টি নিষিদ্ধ হয়েছে, সেখানে বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ যে সবচেয়ে সন্ত্রাসী সংগঠন এবং হাতুড়ি হেলমেট বাহিনী যারা তাণ্ডব চালিয়েছিল এই আন্দোলন সহ গত দেড় দশকে, সেখানে ছাত্রলীগ এবং যুবলীগ ছিল অগ্রণী ভূমিকা।
তার মানে কি, সমস্যা তো আমাদের নিজেদের চিন্তা চেতনায়, আমরা নিজেই তো ঠিক নাই। আমাদের ফেভারে গেলেই ভালো, আমাদের ফেভারে না গেলে খারাপ। আপনারা এখানে সেনাবাহিনীকে অনর্থক না বুঝে বিতর্কিত করছেন। এই মুহূর্তে সেনাবাহিনী যা করণীয় তার চেয়ে অনেক বেশি কিছু করছে। ভুল ত্রুটি কাজকর্ম করতে গেলে হতেই পারে। আপনি বলেন, বাংলাদেশের ইতিহাসে কখনো কোনো সেনাবাহিনী এত লম্বা সময় বাইরে থাকার পরও এতটুকু সাবধানতা অবলম্বন করতে পারছে অতীতে?
তাদেরকে নিষিদ্ধ করার একটা ব্যাপক জনদাবি তৈরি হয়েছে বা দাবি উঠেছে। সেইখানে আমরা যেহেতু রাজনীতি করি, একটা উদীয়মান রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি, কাজে আসলে ওই আন্দোলনের কথা বলছেন, আমরা রাজনৈতিক দল হিসেবে অবশ্যই আমরা সকলের প্রতি সহনশীল, সংখ্যাগরিষ্ঠ মানুষের স্বার্থ চাহিদার পাশাপাশি সংখ্যালঘু মানুষেরও নিরাপত্তা, তাদের স্বার্থ রাজনৈতিক দল হিসেবে এবং দেশের সচেতন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
বলেন, ক্লিন হার্টে ক্যাজুয়ালিটি আছে, তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট পিরিয়ডে ক্যাজুয়ালিটি আছে, নাইনটি সিক্সে যখন সেনাবাহিনী মাঠে নেমেছিল তখনও ক্যাজুয়ালিটি ছিল। কিন্তু এই সময় দেখেন, এত লম্বা সময় সেনাবাহিনীর হাতে আপনি কয়টা ক্যাজুয়ালিটি খুঁজে বের করতে পারবেন? আপনার এই যে লম্বা সময় সেনাবাহিনীকে সাবধানতার সাথে ধরে রাখা, এটা কি চারটিখানি কথা?
তো এই রাজনৈতিক দল সহ বিভিন্ন মানুষের যে দাবিটা উঠে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যুবলীগকে নিষিদ্ধ করা, আমরা যদি তার বাইরে আসলে অবস্থান নেই, সেক্ষেত্রে আমরা কিন্তু রাজনৈতিক দল হিসেবে জনমাত হারাবো এবং সময়ের প্রাসঙ্গিকতা হারাবো।
এই বিষয়গুলো কেন নিচ্ছেন না আপনারা? কেন এটা নিয়ে আপনারা এনকারেজ করতেছেন না? তো এখন কিছু বিষয় হচ্ছে যে সেনাবাহিনীকে আপনারা, আমার মনে হয় চিফ অ্যাডভাইজার উচিত আলোচনার মাধ্যমে যত দ্রুত সম্ভব একটা সমাধানে আসা, এবং চিফ অ্যাডভাইজারের উচিত সেনাপ্রধানের প্রতি পজিটিভ হওয়া, সেনাপ্রধানকেও আমি মনে করি চিফ অ্যাডভাইজারকে সহযোগিতা করা উচিত।
কাজে আমাদেরকে জনগণের দাবির সাথে থাকতে হচ্ছে এবং ছাত্রলীগকে তো ইতিমধ্যেই নিষিদ্ধ করেছে। তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে ওই ওই শেখ হাসিনা বা আওয়ামী লীগ যে প্রক্রিয়ায় আপনার একটা প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করেছে, আমি মনে করি সেই প্রক্রিয়ায় না গিয়ে বরঞ্চ তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্বীকার তার অপকর্ম, যে ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করা হয়েছে বা পনেরো বছর যে ছাত্রলীগের অপকর্ম সেগুলো তুলে ধরলে ছাত্রলীগকে একশো বছর এমনি নিষিদ্ধ করা যায়, কিংবা আওয়ামী লীগের যে অপকর্ম সেখানে
তবে ন্যাশনাল ইন্টারেস্টকে ইগনোর করে কারো উচিত না কাউকে সহযোগিতা করা। জাতীয় স্বার্থ, আমাদের দেশপ্রেম, আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট সবার আগে। আচ্ছা, এরপর একটা বিষয় হচ্ছে আপনার শেখ হাসিনা চিফ অ্যাডভাইজার যারা অ্যাডভাইজার যারা আছেন, এই যে অ্যাডভাইজার যারা কাজ করছেন, আপনারা বলেন বাংলাদেশের জনগণ কতদিন ধরে সমালোচনা করতেছে অ্যাডভাইজারদের নিয়ে?
কিন্তু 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 কিন্তু
ট্রাইব্যুনাল গঠিত
একটা অ্যাডভাইজার
জনাব নূর, কিন্তু জনাব নূর,
বিচারিক প্রক্রিয়ায় করাটা বোধহয় উত্তম ছিল।
এখান থেকে পদত্যাগ পদত্যাগ করতে বাধ্য করেছেন?
কিন্তু জনাব নূর, প্রজ্ঞাপন করে যদি নিষেধ নিষেধই না করা হবে, তাহলে এই সরকার বা এই সরকারের লোকেরা সেন্সিটিভ কেন ওই অঞ্চল, ওই ওই পক্ষের যেমন ধরেন আমি আমার উদাহরণ দিই, গতকাল আমি ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে ডাকলাম।
করেন নাই। কেন করেন নাই? কারণ হচ্ছে এটা এক ধরনের ইগো, আমাদের মধ্যে ইগো মেনিয়াজম কাজ করছে। মানে আপনার ভুল আমি ধরে যাচ্ছি, আমার ভুল আমি ধরতেছি না। চিফ অ্যাডভাইজার কি এই বিষয়গুলো তিনি কখনো খেয়াল করছেন যে তার অনেকগুলো অ্যাডভাইজার কাজকর্ম ঠিক মতো করছে না?
এই সরকারের লোকজনের মনে হতো ও আইসা একটা তথ্য দিবে, ও আইসা একটা কথা বলবে, তারা পুরো পৃথিবী ঘুরে যাবে।
অ্যাডভাইজারের আসিফের পিএসএফ উল্টাপাল্টা কাজ করছে, আপনার তারপরে আরো অনেক উপদেষ্টার অনেক পিএসএফ অনেক উল্টাপাল্টা কাজ করছে, কই তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
আমি বিরক্ত হয়েছি হচ্ছে যে আইনটা আইনটা কি আমি আগে দেখি নাই? দেখছি, কিন্তু আইনটা দেখার পরেও আমি বুঝছি যখন আপনি মানে একটা সাংবাদিক ভিকটিমের পক্ষে দাঁড়াবে, ভিকটিমের জায়গা থেকে যদি কেউ মনে করে তাকে একটা প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে, এথিক্যাল জায়গা হচ্ছে তাকে এটা না দেওয়া।
কি যা অ্যাকশন নেওয়া হয়েছে এটা কি মানে এটা কি খুব উল্লেখযোগ্য? মোটেও না। আপনার শেখ হাসিনার পিরিয়ডকে আমরা সমালোচনা করে আজকের এই অবস্থা, তার বিরুদ্ধে আন্দোলন করে করে আমরা আজকের এই অবস্থানে আসছি, সেখান থেকে আমরা কি শিক্ষা অর্জন করলাম?
হাওয়েভার তারা কিন্তু কারো কথাই শুনবে না, কারো কথাই জায়গা দিবে না, তাহলে তারা এটা এই এই এইটা এটা কেমনে করবে?
আপনি আজকে দেখেন মানুষ বলতে বাধ্য হচ্ছে যে এখন শেখ হাসিনার আওয়ামী লীগের টাকা এখন এই দেশের বিভিন্ন রাজনৈতিক দল চলছে।
মানে ছাত্র, আমি আপনার সাথে কিন্তু একশো দিন একমত, পনেরো জুলাই থেকে এই পাঁচ আগস্ট পর্যন্ত কিন্তু না, বছরে যা করছে ওদের একশো বার একশো একশো রকম শুনানি হওয়া উচিত, জিজ্ঞেস করা উচিত তারা কখন কোথায় কিভাবে করছে।
খুব গর্বের কথা না বলেন? কিছুদিন পরে এই দেশের মানুষ বলবে যে আওয়ামী লীগের আমল ভালো ছিল, তখন আমাদের আত্মহত্যা প্রত্যেকের করা উচিত না?
সাদ্দাম হোসেন।
আমরা কোথায় যাচ্ছি?
জানতে চাওয়া উচিত পাঁচ আগস্ট সে কোথায় ছিল, কেমনে পালাইলো, এটা জানতে চাওয়া উচিত সাদ্দাম হোসেনের কাছে।
এই দেশে এখন পর্যন্ত আমরা পারি নাই একটা মিনিমাম অ্যাচিভমেন্ট দেখাইতে যে আট মাসে এই অন্তর্বর্তীকালীন সরকার আসছে।
সেইটা আমি ট্রাই করবো না, কিন্তু উনারা এটা পছন্দ করলেন না, আপনারা এটা পছন্দ করলেন, এটা কেন, কারণটা কি?
একটা বৈপ্লবিক সরকারের যে ভূমিকা থাকার কথা তার এক পার্সেন্টও আমরা অর্জন দেখাইতে পারিনি।
না না আমি আমি ব্যক্তিগতভাবে এতটা অসহিষ্ণু না। মানুষকে কথা বলতে দিতে হবে।
খালি বলতেছি বিশাল বিশাল বিনিয়োগ আসবে।
আমাকে যারা পছন্দ করে না তারাও তো আপনার অনেক সমালোচনা করে, অনেক কথা বলে, সেটা শোনার প্রয়োজন।
আপনি আমার উত্তর দেন যে ওয়ার্ল্ডে কোন বিনিয়োগকারী আছে আহাম্মক বিনিয়োগ যে দেখবে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার যে যে কোনো মুহূর্তে বিদায় নিতে পারে, সেই লোক কি বিলিয়ন ডলার বা মিলিয়ন ডলার বাংলাদেশে ইনভেস্ট করবে?
এবং আমি আপনার প্রোগ্রামটা মনে করি হওয়া দরকার ছিল এইজন্যই হচ্ছে। আর একটা প্রবলেম হচ্ছে কি, এখন সোশ্যাল মিডিয়া জনমত হচ্ছে লাইক হচ্ছে দ্রুত হচ্ছে এবং মানুষ ছোটখাটো ইস্যু এবং এতটা বিভ্রান্ত বা জনমত গঠন করার একটা ব্যবস্থা তৈরি হয়ে গেছে মব জাস্টিসের মতো, যার ফলে অনেকে যে বলছেন একটা আমাদের মধ্যে সাংবাদিক হিসাব করতে হয় যে আমি অমুককে ডাকলে পাবলিক আমাকে গালি দিবে কিনা, কি বলেন আপনি?
কখন করবে? যখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট বা এমন একটা সরকার ক্ষমতা আসবে যে কমপক্ষে পাঁচ বছর থাকবে, তখন তারা অন্তত ক্যালকুলেট করতে পারবে যে আমি এই ফাইভ ইয়ার্স বা থ্রি ইয়ার্সের জন্য যে একটা গভর্নমেন্ট থাকে, যে আমি এই প্রজেক্টটা হাতে নিলে তিন বছর বা দুই বছরের মধ্যে শেষ হয়ে যাবে, সো আমার ইনভেস্টমেন্ট
কিন্তু যেমন
না, আমি কেয়ার করি না পাবলিকের গালি, আমি কেয়ার করি না।
ঝুঁকি নেই।
নেত্রা নেত্রা
বিজনেস রিস্ক
নুর, পাবলিকের গালি আপনি
বলছেন কেউ কথা
অ্যানালাইসিসটা
আপনি খেয়াল করেন
বলতে গিয়ে
প্রত্যেকটা অর্গানাইজেশন করে যে আমি যে ইনভেস্টমেন্ট করব সেই ইনভেস্টমেন্ট করতে গেলে আমার কি কি থ্রেট, আমার কি কি ভালনারেবিলিটিস, আমার কি কি রিস্ক থাকবে এবং এই রিস্কের কি কি ইম্প্যাক্ট হবে আমার ওভারঅল বিজনেসের উপর, এটা তো প্রত্যেকটা অর্গানাইজেশন চিন্তা করে।
নূর, নূর পাবলিকের গালি আমি কেয়ার করি না। আপনি খেয়াল করে দেখেন পঞ্চাশটা জায়গা থেকে পঞ্চাশটা মামলা হবে। এই আওয়ামী লীগের আওয়ামী লীগের বানানো একটা ল দিয়ে পঞ্চাশটা জায়গা থেকে। তো এই হ্যারাসমেন্টটা বাংলাদেশে আমার অপারেশন আছে, আমি আমেরিকায় রেজিস্টার্ড হইতে পারি, বাংলাদেশে আমার অপারেশন আছে, সেখানে আমার রেজিস্টার্ড হতে হবে।
তাহলে সেই বিদেশি অর্গানাইজেশন তো বাংলাদেশের মতো অর্গানাইজেশন না যে টাকা পয়সা
তো সেখানে কেন আমি এই মামলাটা নিব?
এটা এরকম হতে পারে না, এটা তো আমরা জানি, আপনি জানতেন না, কারণ এখন তো ওই আগের পলিটিক্যাল গভর্নমেন্টের মতো একেবারেই কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট নাই।
তদবির করে ঘুষ টুস দিয়ে কাজ আদায় করে নিয়ে আসবে। তারা তো কমপ্লায়েন্সটাকে ফলো করে। সো তারা তো এভাবে আসবে না। আশিক মাহমুদ বা আশিক চৌধুরী, তুমি যত চেষ্টা করো তোমাকে আগে একটা টাইম লাইন ঠিক করতে হবে যে এই টাইম লাইনের মধ্যে যখন বাংলাদেশ সরকার তার দায়িত্ব পালন করবে তখন তুমি আশিক চৌধুরী এই জায়গায় বড় বড় ইনভেস্টর আনতে পারবে, আদার দেন you ক্যানট.
দ্বিতীয়ত আমরা এই আপনি মামলার কথাটা যেহেতু তুলেছেন, যখন আপনার কিছু সাংবাদিক আসলে যারা সরাসরি ইনভলভ না এই গণহত্যা কিংবা ঘটনায় সুনির্দিষ্টভাবে, তাদের সাথে আমরা কথা বলেছিলাম যে ব্যবসায়ীকে মামলায় অন্তর্ভুক্ত করেছে। আমরা এরকমও শুনেছি যে সেই ব্যবসায়ীর কাছে মামলা নিতে পয়সা নিয়ে আপনাকে মামলার আসামি করা হবে, তাহলে টাকা দিতে হবে আমাদেরকে দুই কোটি টাকা।
তারপরে আমাদের দেশে এই মুহূর্তে আপনি খেয়াল করেন যে পুলিশ ল এনফোর্সিং যে তারা যে ভূমিকা দায়িত্ব পালন করে যাচ্ছে, এখানে সেনাবাহিনী যদি একটু সরে যায় আপনি পুলিশকে দিয়ে কোনো কাজ করাইতে পারবেন বলেন?
এখন এই মামলা নিয়েও কিছু লোক ডাক হচ্ছে এবং এমনও শুনেছি যে যারা আপনার হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেই পরিবারকে কিছু সহযোগিতা দিয়ে আপনার থানা কাগজে আপনারা স্বাক্ষর নিয়ে এসেছে এবং এজাহারটা মন মতো সাজিয়েছে, তাদের যাদেরকে যাদেরকে মারা হয়েছে উগ্রপন্থীকে মামলায় দিলে পয়সাপাতি আহ উঠানো যাবে বা একটা করা যাবে, সেই সমস্ত লোককে মামলায় জড়ানো হয়েছে।
এটা পুলিশের দোষ না, কারণ তাদের মধ্যে একটা ট্রমা কাজ করছে এখন। এই ট্রমা থেকে এখনো পুলিশ বের হয়ে আসতে পারে নাই। আজকেও যখন যমুনায় ইশরাকের দলবল নিয়ে যখন বিএনপির নেতাকর্মীরা যমুনা ঘেরাও করলো, তখন কিন্তু পুলিশ বারবার আর্মিকে ফোন দিচ্ছে, আপনারা ফোর্সকে সামনে পাঠান।
এরকম কিছু ঘটনা যখন আমাদের কাছে এসেছে, আমি সরাসরি আইজিপি এবং হোম অ্যাডভাইজার সহ বিভিন্ন জনের সাথে কথা বলেছি, তখন তারা পরিষ্কারভাবেই বলেছে যে যেহেতু একটা অস্বাভাবিক পরিস্থিতি, কে কোথা থেকে মামলা করছে, কার বিরুদ্ধে কি মামলা করছে, আমরা তো সবকিছু এত ডিটেইলস জানার সুযোগ হচ্ছে না।
প্রতিটা কাজে এখন আর্মিকে লাগছে, আবার সেই আর্মিকে আপনি গালি দিচ্ছেন। তা গালি দিচ্ছেন তাকে, তাহলে যদি গালি দেন তাহলে তাকে দিয়ে কাজ করাচ্ছেন কেন?
আবার অনেক জায়গায় মামলা না নিলে সেখানে থানা ঘেরাও করা হচ্ছে, আর একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করা হচ্ছে যে আপনি গ্রেপ্তার করলে যাচাই বাছাই করেই গ্রেপ্তার করা হবে।
বাদ দেন না। যাই হোক, আমি আসলে সবশেষে এই একটা কথাই বলবো যে আমার মনে হয় আমাদের সবার উচিত এখন ঐক্যবদ্ধ হওয়া এবং
তো সেই ক্ষেত্রে এইটা আমি আপনার সাথে ওইখানে আপনার কথাটার আর কি উত্তর দিচ্ছি।
তারপরও
গণহারে কারো নেগেটিভ সমালোচনা না করে আমরা গঠনমূলক সমালোচনা করি, নিন্দা করা বন্ধ করি আমরা।
কি গুরুত্ব আসলে কি হচ্ছে তার তার
এবং দেশ বিদেশে যারা আছেন প্রত্যেকের সেন্টিমেন্টকে আমি রেসপেক্ট করি, যারা যারা আছে সবার সেন্টিমেন্টকে রেসপেক্ট করি। কিন্তু ভাই আমরা প্রসেসগতভাবে ভুল করছি, আমরা যে রাস্তাটা অবলম্বন করতেছি আমাদের প্রত্যেকের রাস্তাটা ভুল হচ্ছে।
একটা বৈষম্য তাই না? রাজনৈতিক দল দলগুলো।
আমাদের সবার এক হওয়া উচিত।